কৃষ্ণপুর গ্রাম পঞ্চায়েতের 2 নং ওয়ার্ডের জোর কালভার্ট এলাকার গৃহবধূ রুহিনা পারভিনের মৃত্যুর ঘটনায় এখনও পলাতক 4 অভিযুক্ত। সংবাদ মাধ্যমে দ্বারস্থ হয়ে ন্যায় বিচারের দাবি জানান কন্যাহারা মা পাতারুন নেছা। প্রায় 11 মাস পূর্বে কদমতলা থানাধীন কুর্তি গ্রাম পঞ্চায়েতের 4 নং ওয়ার্ডের বাসিন্দা রুহিনা পারভিনের বিয়ে হয় ধর্মনগর জোর কালভার্ট এলাকার বাসিন্দা জব্বার মিয়ার সাথে। বিয়ের সময় রুহিনার বাবা মা অনেক সামগ্রী দেন মেয়েকে। বিয়ের পর কয়েক মাস ভালোই চলছিল তাদের দাম্পত্য জীবন। পরবর্তীতে স্বামী জব্বার মিয়া শ্বশুর বাড়ি থেকে নগদ অর্থ নিয়ে আসার জন্য স্ত্রী রুহিনার উপর চাপ দিতে থাকে। এমনকি স্বামী ও শাশুড়ি মিলে রুহিনার উপর শারীরিক ও মানসিক নির্যাতন শুরু করে। পরে রুহিনা তার বাবা মার কাছে ফোন করে কান্নাকাটি করে বিষয়টি জানালে ঘরোয়া সালিশি সভার মাধ্যমে 2 ধাপে 4 লাখ টাকা দেন রুহিনার বাবা মা। তারপরও টাকার জন্য রুহিনার উপর চাপ দিতে থাকে স্বামী, শাশুড়ি সহ স্বামীর বাড়ির লোকজন। এদিকে রুহিনার মা পাতারুন নেছা জানান, 8 অক্টোবর সকাল 11টা নাগাদ রুহিনা মায়ের কাছে ফোন করে তার উপর অত্যাচারের কথা কেঁদে কেঁদে বলার সময় তার স্বামী মোবাইল ফোন কেড়ে নিয়ে যায়। তারপর 12টা 41 মিনিটে রুহিনার ননদের জামাই আনোয়ার হোসেন তাদেরকে ফোন করে জানায় রুহিনা ফাঁসি দিয়ে আত্মহত্যা করেছে। মেয়ের মৃত্যুর খবর শুনে দ্রুত মেয়ের শ্বশুর বাড়িতে ছুটে যান তারা। সেখানে গিয়ে দেখতে পান তাদের মেয়ে ঘরের ফ্লোরে মৃত অবস্থায় পড়ে রয়েছে। মেয়ের গলায় ওড়না বাঁধা অবস্থায় রয়েছে। তবে স্বামী সহ শ্বশুরবাড়ির সকলে বাড়ি থেকে পালিয়ে গেছে। মৃত রুহিনার গাল ও শরীরের বিভিন্ন স্থানে মারধরের চিহ্ন ও ক্ষত রয়েছে। ধর্মনগর থানার পুলিশ মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য হাসপাতালে নিয়ে যায়। রুহিনার মা জানান, তিনি ধর্মনগর মহিলা থানায় মেয়ের স্বামী জব্বার মিয়া, শাশুড়ি লাইলা বিবি, ভাসুর রহিম বাদশাহ, আব্দুল সত্তার ও আব্দুল সত্তারের স্ত্রীর নামে লিখিত অভিযোগ দায়ের করেছেন। ঘটনার দিন রাতে পুলিশ মৃত রুহিনার ভাসুর রহিম বাদশাকে গ্রেপ্তার করে। তারপর থেকে পলাতক বাকি অভিযুক্তরা। মৃত রুহিনার মা পাতারুন নেছা এদিন সংবাদ মাধ্যমের দ্বারস্থ হয়ে ন্যায় বিচারের দাবি জানান।
পয়লা দিছি 2 লাখ টাকা, বাদে আবার দিছি আরো 2 লাখ টাকা। দেবার পরে হো আমার মেয়েরে নির্যাতন করে। আমরা মামলা একটা করছি।
কতজনের বিরুদ্ধে?
5 জনের উপরে। মেয়ের শাশুড়ি, বাসুর 2 জন আর মেয়ের জামাই আর তাই জাল একজন।
পুলিশ অ্যারেস্ট করছে না কারোরে?
একজন অ্যারেস্ট করছে।
জানা যায়, পুলিশকে ম্যানেজ করে পলাতক অভিযুক্তরা বুক চেতিয়ে খোলা আকাশের নিচে ঘুরে বেড়াচ্ছে। এখন দেখার পুলিশ মৃতার মাকে ন্যায় বিচার পাইয়ে দিতে উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করে কিনা। Bureau report, news today.